রাধে রাধে বন্ধুরা, আমার প্রিয় পরিবার, আমার দর্শকরা, যথারীতি আমি সকালবেলায় উঠে গিয়েছি, তারপরে ব্যালকনিতে চলে এসেছিলাম। আজকে একটু ওয়েদারটা মানে ভারাক্রান্ত, সূর্যের সেরকম প্রখর তেজ নেই, আমারও গাটা ম্যাজ ম্যাজ করছে, শরীরটা ভালো লাগছে না, তো কাজকর্মও কিছু করতে ইচ্ছা করছিল না। যাই হোক, এর মধ্যে আমার অনেক কাজই কিন্তু হয়ে গেছে, সেগুলো দেখাতে পারিনি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসায় ভালোই থাকার চেষ্টা করছি। এই ওয়েদারের জন্য শরীরটা ঠিক থাকছে না, সেটা তো আলাদা কথা, কিন্তু মন থেকে ভালো থাকার চেষ্টা করছি। মন নানা কারণেই খারাপ হয়ে যায়, কিন্তু চেষ্টা করছি ভালো থাকার, মাকেও ভালো রাখার। এর মধ্যে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে বন্ধুরা। এখানে আমি আমার ওই যে টিভির সামনে যে টিভির নিচে যে টেবিলটার মধ্যে শোপিসগুলো থাকে সেগুলোকেই এইখানে এনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আজকে একটু গাছের পরিচর্যা করেছি, সে মানে সেই কাজগুলোকেই যত যতটুকু দেখাতে পেরেছি। আজকে ভিডিও অনেক ছোট হয়ে গেছে। আর আজকে আমি একটু মানসিকভাবে দুশ্চিন্তার মধ্যেও আছি, মানে একটার পর একটা ঘটনা পরে বলছি যে কি হয়েছে। না, এর মধ্যে একদিন হয়েছিল, আমি সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে ঢুকে দেখছি যে আরে একটা ফুল পড়ে আছে, ফুলটা কোথার থেকে নিচে পড়লো আবিষ্কারই করতে পারছিলাম না। তারপরে দেখলাম আমার গোপালের পায়ের ফুলটা মেঝেতে পড়ে, মানে নিচে পড়ে গেছে আসন থেকে। আমার না হঠাৎ করে এত আনন্দ হয়ে উঠলো, মনে হলো যেন গোপাল আমাকে ফুলটা দিয়েছে। তো আমি মানে ফুলটাকে বুকের মধ্যে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে কি করব বুঝতে পারছি না। সেই যে সিনেমাগুলোয় মুভিতে দেখায় না, এরকম ঠাকুরের হাতের থেকে ফুলটা পড়ে গেল, মানে ওরকম আর কি। যাই হোক, সেটা আপনাদের কাছে আমার শেয়ার করা হয়নি, এটা আমার কাছে খুব অলৌকিক ব্যাপার একটা মনে হয়েছিল সেদিন। তো আমি সেই ফুলটা নিয়ে এসে আমার পার্সের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপরে পরশু দিন বোধহয়, খুব সম্ভব পরশু দিন আমি সামনের ঘরের মেঝের থেকে শুয়ে শুয়ে ঠাকুর ঘরটা দেখতে পাই। আমি না দেখছি সন্ধ্যা দিতে যাওয়ার আগে যে আবারও আজকে একটা নিচে ফুল পড়ে আছে আসন থেকে, কিসের কোথার থেকে ফুল পড়লো?
গিয়ে দেখি লোকনাথ বাবার পায়ের ফুলটা নিচে পড়েছে। বিশ্বাস করুন, যেইখানে আমার লোকনাথ বাবার, আপনারা আমার আসনটা দেখবেন, লোকনাথ বাবাকে বসানো আছে, সেখান থেকে কোনো মতেই ফুলটা পড়তে পারে না, কারণ ফুলটা বেশ একটু দূরেই দেওয়া আছে, কিন্তু নিচে পড়ার কোনো রকম সিনই নেই। সেদিনও দেখলাম পাশে কৃষ্ণ শ্রী চৈতন্যর মহাপ্রভুর পায়ে ফুলটা ঠিক আছে, ভগবানের পায়ে ফুলটা ঠিক আছে, কিন্তু লোকনাথ বাবার থেকে পড়ে গেল। আমার আবারও মনে হলো ঈশ্বরের কোনো আশীর্বাদ হয়তো আমার। আমি আবারও সেই ফুলটা, আর সেদিন আমি আমার গাছে যেই একটা পেতি গাঁদা ফুটেছিল সেটা অনেকদিন থাকার পরে ভাবলাম আজকে গোপালকে আমি ফুলটা দিয়ে দিই। তো গোপালকেও আমি ফুলটা দিয়েছিলাম। সেই ফুলটা নিয়ে এসে সেই দুটো ফুল, লোকনাথ বাবার পায়ের ফুলটা আর ওটা যেটা ছিল সেই দুটো এনে আমি আবারও আমার ব্যাগের ভিতর রেখে নিলাম। কিন্তু তখন আমার মনে হয়েছিল যে এটা বোধহয় ঈশ্বরের আশীর্বাদ, ভগবান হয়তো আমাকে কোনো একটা ভালো কিছু মানে ইন্ডিকেট করছে যে হয়তো ভালো কিছু হবে, এরকম একটা মনে হয়েছে, জানি না। মন তো মন কখন বিশ্বাস কখন অবিশ্বাস, যাই হোক, কিন্তু আজকে আমার সাথে মোটেই ভালো ঘটনা ঘটেনি, আমার সাথে এবং আমার মায়ের সাথে। হ্যাঁ, যাই হোক, এদিকে আমি এই যে আজকে গাছ পরিচর্যা বললাম না, গাছটা ধুলাম, এদিকে ঘরের যত গাছ ছিল সেগুলোকে ধুয়ে রোদ্রে দিয়েছি। তারপরে কিছুক্ষণ শুয়ে বসেছিলাম। তারপরে ভাবলাম সকালে কিন্তু আজকে ঘুম থেকে উঠে আমার মানে আমার ভালোই লাগছিল না। মা আমাকে বলল চা খাবি? আমি বললাম হ্যাঁ দাও, আমি অন্যদিন খাই না কিন্তু। তারপরে আজকে মাই আমাকে গরম জল করে দিলেন, তারপরে লাল চাও দিয়ে দিলেন। তারপরে আমি চা খেয়ে উঠে তারপরে কিন্তু আমি কাজকর্ম শুরু করেছিলাম। তো এখন আবার আমি তারপরে মার স্নান হয়ে গেছে, মাকে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছিলাম, দেখানো হয়নি আজকে, খই দুধ আর হচ্ছে দুটো কলা। তারপরে ভাবলাম এই সময় অনেক কাজ হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম এবার একটু কফি খেয়ে নিই, কফি খেলে হয়তো ভালো লাগবে, সেই জন্য আমি কফি বানাচ্ছিলাম। আর ওদিকে কিন্তু আমি টিভিতে গান চালিয়ে দিচ্ছিলাম, মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ চলছিল, আর আমি গান শুনছি, মানে কফি বানাচ্ছিলাম। জল গরম হয়ে গেছে, মায়ের কফিও আমার কাপে দেওয়া হয়ে গেছে। মার কফিটার মধ্যে এই যে চিনি দিয়ে নিলাম, আর আমার তো চিনি ছাড়া।
জলটা দিয়ে কফিটা বানিয়ে নিলাম। এই যে ভয়েস দিচ্ছি আর রাস্তা দিয়ে কত আওয়াজ, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন, আমি একটা নিট অ্যান্ড ক্লিন ভয়েস দিতে চাই কিন্তু কিছুতেই পারি না। যাই হোক বন্ধুরা, আমি এইদিকে কফিটা বানিয়ে নিলাম। মাকেও ডাকলাম যে মা খেতে আসো। এই যে সামান্য আজকে একদম সামান্য একটু বাটার দিয়েছিলাম। কালকে এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছেন যে বাটার দিয়ে খেলে কি কনস্টিপেশন কম হয়? আমি সেটা ঠিক জানি না বাটার দিয়ে খেলে কনস্টিপেশন কম হয় কি না, তবে বাটার দিয়ে বা ঘি দিয়ে খেলে ব্ল্যাক কফি বেশ একটা এনার্জি পাওয়া যায়। এদিকে মা বলছে হয়েছে, মাকে আমি বলছিলাম মা তুমি একটু ভিডিওটা অন করো তো। তো মা ওই যে অন করে দিলেন, আমি কফিটা নিয়ে আসলাম খাবো বলে। মা বললেন যে মার খিদে পেয়ে গেছে, বিস্কুট দি বিস্কুট আছে? আমি বললাম, হ্যাঁ আছে, দিচ্ছি। তারপরে আবার এই যে শুনে নিয়ে গিয়ে বিস্কিট, মেরি বিস্কিট চারটা এনে দিলাম। মা বিস্কিট দিয়ে তারপরে কফিটা খাচ্ছিলেন। আর মার কিন্তু স্নান হয়ে গেছে, মা এখন টিপ পড়ছেন না, বলছে কপালটা নাকি চুলকোয়। যাই হোক বন্ধুরা, আপনাদের কমেন্টে, আপনাদের আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, লাইক করছেন, আপনাদের উৎসাহে অনুপ্রাণিত প্রাণিত হয়ে আমি কিন্তু আমার ভিডিও দিয়ে যাচ্ছি প্রতিদিন, ছোট হোক বড় হোক, হ্যাঁ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তো আজকে যেমন ছোট হয়ে গেছে, গতকাল ঠিকই ছিল, গতকাল অনেক কাট টাট করে তারপরে দিতে হয়েছে। আর আজকে আবার ওই যে যেদিন যেদিন এনার্জি থাকে না সেদিন দিতে ভিডিও বড় হয় না। তো অনেক কাজ কিন্তু অনেক করেছি, আর আপনারা পাশে আছেন দেখেই আমি উৎসাহ পাচ্ছি, কাজ করে যাচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ অনুরোধ রইল, আপনারা একটা লাইক করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, শেয়ার করে আমাকে উৎসাহ দেবেন, আমার কাজে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। মায়ের সাথে কথা বলতে বলতেই আমি কফিটা খাচ্ছিলাম। আর মা না ওই যে কথাই বলতে চায় না, মাকে না জোর করে আমার কথা বলাতে লাগে। আর কি যে শুয়ে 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 চিন্তা করবে, মানে সেগুলো না সমস্ত একটাও কিন্তু মানে চিন্তাগুলো না মানে ঠিক না, ঠিক না মানে আমি তো মার জন্য করছি, দেখছি, মার একটা জানি না ইনসিকিউর ফিল করে। এইটা হয়েছে আমার মেয়ে ব্যাঙ্গালোরে চলে যাওয়ার পর থেকে মা কিন্তু এই যে মাথায় যেটা মার অসুবিধা, মানে মা যেটা মনে রাখতে পারেন না, বারবার একই কথা বলেন, এটা আমার মেয়ে চলে যাওয়ার পর থেকে হয়েছে। মা নিজেকে মনে হয় ইনসিকিউর ফিল ফিল করে যে নাতনি নেই, কি যেন মা একা কিনা। যাই হোক, আমি যদিও করে দেওয়ার চেষ্টা করি, আর মা এরকম মানে একই কথা বারবার রিপিট করে, ভুল বলতে থাকে, হয় চুপ করে শুয়ে থাকবে, কি চিন্তা করবে জানি না। মাকে জোর করে করে আমি কথা বলানোর চেষ্টা করি, অনেক এই নিয়ে বকাবকিও করি। আজকে যেমন মাথা গরম হয়ে গেছিলো, কারণ বসে আমি মাকে বলি চেয়ারে বসো, না বসতে চায় না। ওই প্রাণায়ামের সময় যতটুকু আর খাওয়ার সময় যতটুকু। আর তারপরে আজকে যেই যে কাণ্ডটা হয়েছে তার জন্য মাকে অনেকক্ষণ প্রায় দেড় ঘন্টার মতো বসতে হয়েছিল, সেতে তাতে তো মার কষ্ট হয়েছে অনেক। তো আমি সেই জন্য সবসময় বলি যে মা তুমি একটু বসার চেষ্টা করো, কিন্তু মা কিছুতেই বসতেই চান না। মানে ওই খাওয়ার সময় আর প্রাণায়াম যতটুকু সময় করেন সেইটুকু, তাছাড়া দাঁড়াবেন, হাঁটবেন, তাও বলে বলে। তো এইসব কারণে না খুব রাগারাগি করি, চিৎকার চেঁচামেচি করি, মা নিজেরও মাথা ঠিক থাকে না। এক এক সময় মনে হয় মানে কোথাও গিয়ে আমিও একটুখানি নিজের মাইন্ডটাকে ফ্রেশ করি, এরকম মনে হয়, মানে খুব ডিপ্রেসড হয়ে যাই আমি। যাই হোক, এদিকে এই যে গাছগুলো সব রোদ্রে দিয়েছিলাম, তারপরে সেগুলো এনে আবার সঠিক জায়গায় রেখে তারপরে ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছিলাম। পায়েলটা না পায়ের থেকে কালকে একটা খুলে গেছিলো, ভাগ্যিস যে রাস্তায় পড়ে যায়নি। আমি কালকে বিকালে হাঁটতে গিয়েছিলাম এক ঘন্টা, পুরো পাক্কা এক ঘন্টা, চারটা চুয়াল্লিশে বেরিয়েছিলাম বিকেলবেলায়, আর পাঁচটা চুয়াল্লিশ একটু বেশি আমি ঘরে এসে ঢুকেছি। তো রাস্তায় যে খুলে যায়নি এই ভাগ্য ভালো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে পায়েলটা দোকানে দিতে হবে একটুখানি কেটে দেবার জন্য, তো সেটা আর আমার দেওয়াও হয়ে উঠছে না। তো দেখি কবে যাই, যদিও সামনেই আমার ওই রাস্তায় বেরোতে হবে, তবে গিয়ে দোকানে যেতে হবে, তারপরে দিতে হবে। এদিকে আমি একটা ফেস প্যাক যেটা কালকে বানিয়েছিলাম ওটাই মুখে মেখে নিয়ে কাজ করছি, যে আমি স্নান করতে যাব তাহলে।
তো এগুলো কাজ সেরে নিয়ে আমি স্নান করতে যাব, সেই জন্য মুখের মধ্যে প্যাকটা মেখে নিয়েছিলাম। আর এদিকে এই যে যেই বাসন রাখার বাসন ধুয়ে আমি যেই ঝুড়িটার মধ্যে রাখি সেইটা একদম ভালো করে মেজে নিয়ে আমি এই যেদিকে এখানে রোদ্রু আসছে, ফ্যানও চলছে, এই জায়গাটায় শুকোতে দিয়ে দিয়েছি। ওই যে প্রতিদিন খুঁজে খুঁজে কাজ বের করি, তাই মানে কাজের আমার কিন্তু শেষ নেই। এখন ভয়েস দিচ্ছি অনেকটাই বেলা আমার কাছে, এটা চারটে বাজতে দশ মিনিট, তার মানে আমার ঘড়িটা ফাস্ট এখন, তার মানে তিনটে পঁয়ত্রিশ বাজে। আমার এদিকে প্রায় সব কাজই শেষ হয়ে গেছে। এখন আমি অপেক্ষা করছি মা যে মার লাইফ সার্টিফিকেট করতে আসবে। তো যিনি করতে আসছেন ইনি গত বছরও করে নিয়ে গেছেন, কোনো রকম অসুবিধা হয়নি। কিন্তু এই বছর যে উনি করতে আসলেন, মানে এত প্রবলেম হলো, মানে কি বলবো, কোনোভাবেই করা গেল না শেষ পর্যন্ত। এই যে ফেস ডিটেক্ট করতে বলেছে, করতে বলছে, বারবার চেষ্টা করছে, হয় বলছে লাইট এদিক থেকে আসছে না, ওই দিক থেকে আসছে না, যে কোনো এইভাবে হচ্ছে না। আর মাও অনেকক্ষণ হয়ে গেছে বসে থাকতে পারছে না, মানে খুব খুব। আর আমার না মাথা এত গরম হয়ে যাচ্ছিল, মানে কি বলবো, যে একটা কাজ যখন করবার চেষ্টা চলছে সেটা হচ্ছে না, হয় নেটওয়ার্ক ইস্যু, না হয় হচ্ছে লাইট প্রথমে দেখাচ্ছিল লাইট হচ্ছে না ঠিক মতো, নানাভাবে। আর তারপরে দেখুন আমার ব্যালকনিতে নিয়ে এসেছি, আমার ওয়াইফ, আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমার মনে থাকে না।
এতক্ষণ ধরে লাইফ সার্টিফিকেটের জন্য অনেক চেষ্টা করা হলো, অনেকক্ষণ ধরেই চেষ্টা করা হলো, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি। বিশ্বাস করুন, মানে হলো না তো হলোই না, নেটওয়ার্ক নিচ্ছে না, লাইটের অসুবিধা, নানা রকম অসুবিধা হয়ে গেল। জানি না এটা বললো তো কালকে আসবেন, জানি না এটা কি হবে, সেই চিন্তায় পড়ে গেছি। আর আমার এখন, আমি না চিন্তা করলে আমার শরীর খারাপ লাগে, মানে মার কাজগুলো তো আমি রেডি করি, তো এবার ওই যে হলো না, তার জন্য আমার কিন্তু শরীর খারাপ লাগা শুরু হয়ে গেছে। কাজটা কবে ঠিক মতো করতে পারবো সেগুলো মনে হচ্ছে। তো এই যে আমার কিন্তু এখনো স্নান হয়নি, পুজো হয়নি, জানেন তো, অলরেডি আড়াইটা বাজে আজকে। আমার কত তাড়াতাড়ি এগারোটার মধ্যে কাজ হয়ে যায়, আজকে এসব করতে করতে আমার কাজ হলো না। এখন আমি আর পারছি না, খুব শরীরটা খারাপ লাগছে, একটু শুয়ে পড়লাম, তারপরে উঠে স্নান করে পুজো দেব। ঠাকুর সেবা না হলে পরে ঠিক সময় এই যে সব কাজ মনে হয় যেন সব কাজে বিঘ্ন ঘটে। আজকে ঠাকুর সেবা হয়নি না, এই জন্য কাজে আমার বিঘ্ন ঘটে, আমার তো তাই মনে হচ্ছে। আমার যখন হচ্ছে না তখন আমি কৃষ্ণ আমার গোপালকে আমি ডেকেই যাচ্ছি। মনে মনে ভাবলাম ঠাকুর সেবা দিইনি এই জন্য বোধহয় হয়নি, হলো না আজকের কাজ। দেখা যাক কি হয়।
আর যেটা বলছিলাম, পরে আমায় আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে মানে মেয়ের থেকে শুনে নিয়ে সেটা দেওয়া হলো। উহুম, কিছুতেই নেটওয়ার্কই কাজ করলো না, যার জন্য আজকে কাজটা কিন্তু হলো না, যার জন্য মনের অবস্থা ঠিক নেই। এদিকে দেখুন আমি স্নান টান করে চলে এসেছি, সূর্য তো দেখালাম, তিনটে বাজে, আজকে মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি অস্ত যাচ্ছে। এদিকে আমার লাউ গাছটাও এই যে সুন্দর গ্রিলটাকে ধরার চেষ্টা করছে। তারপরে চলে আসলাম আমি ঠাকুর ঘরে পুজো দিতে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, এই পৃথিবীটা যেন সুন্দর হয়, এটা আমি প্রতিদিনই বলি। আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে আগামীকাল। আজকের মতো আসি।